যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, ভারতীয় জনতা পার্টির শিলিগুড়ি বিভাগের চারটি সাংগঠনিক জেলা থেকে আগত দেবতুল্য কার্যকর্তাগণ, আপনাদেরকে প্রণাম, শ্রদ্ধা, নমস্কার এবং জোহার জানাই। আমরা সবাই উপবিষ্ট হয়েছি আমাদের এই দেশের শক্তিশালী নেতা, ভারতীয় জনতা পার্টির অন্যতম সর্বোচ্চ স্তম্ভ, দেশের লোকপ্রিয় স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী সম্মানীয় অমিত শাহজির বক্তব্য শোনার জন্য তাকে আমি স্বাগত জানাই, তাকে আমি শ্রদ্ধা জানাই, তাকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। উপবিষ্ট আছেন আমাদের রাজ্যের জনপ্রিয় সভাপতি, কয়েক দশক ধরে এই আদর্শের জন্য যিনি লড়াই করছেন, রাজ্যসভার সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়কে, ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী কৃতি অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়কে, তিন সাংসদ আছেন মাননীয় রাজু বিস্তা, মাননীয় মনোজ টিগ্গা, মাননীয় ডক্টর জয়ন্ত রায় এবং প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক সহ আমাদের রাজ্যের জিএস বাপি গোস্বামী সহ সম্মানিত মঞ্চ এবং আমার সাথী চোদ্দ জন বিধায়ক বৃন্দ, আমি প্রত্যেককে সম্মান জানিয়ে আজকে আমরা নেতার কথা শুনব। ইতিমধ্যে প্রথমার্ধে ব্যারাকপুরে উত্তর চব্বিশ পরগনা বিভাগের কার্যকর্তা সম্মেলনে মাননীয় নেতা আগামী ছাব্বিশের যে নির্বাচন হতে চলেছে, আগামী কিছুদিনের মধ্যে, একশো দিনের মধ্যে, সেই নির্বাচনে চারটি বিন্দু ঠিক করে দিয়েছেন, যার উপরে এবারের নির্বাচনে বাংলার গণদেবতা জনতা জনার্দনকে আসল পরিবর্তন করতে হবে। অনুপ্রবেশকারী অবৈধ হাঁটাও বাংলা থেকে, ভারতবর্ষ বাঁচাও, পশ্চিমবঙ্গ বাঁচাও। দ্বিতীয় হচ্ছে ভ্রষ্টাচার দুর্নীতি মুক্ত। তৃতীয় হচ্ছে সিন্ডিকেট রাজ খতম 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 করো। আর চতুর্থ হচ্ছে মা বোন দিদি কন্যার সুরক্ষা দাও। আমরা সবাই সৈনিক, আমাদের সবাইকে বুথে, শক্তি কেন্দ্রে, ওয়ার্ডে দলকে শক্তিশালী করতে হবে এবং আমাদের নেতার নাম নরেন্দ্র মোদী, আমাদের প্রতীক পদ্ম, জয় আমাদের লক্ষ্য আর পরিবর্তন আমাদের সংকল্প। এই সংকল্প নিয়ে আমাদের যেতে হবে। চব্বিশে লোকসভা নির্বাচনে জয় জগন্নাথ বলে আমরা উড়িষ্যা জিতেছি, কলিঙ্গ জয় হয়ে গেছে। কিছুদিন আগে পঁচিশ সালের শেষে আমরা জয় সীতা মাইয়া বলে আমরা বিহার জিতেছি, অর্থাৎ অঙ্গ আমরা জিতে গেছি। এবারে আমরা জয় মা কালী বলে, জয় মহাকাল বলে, জয় জয় শিবচণ্ডী বলে আমরা এবারে বঙ্গ জিতব, জিতব, জিতব। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ আমরা সবাই মোদিজির হাতে তুলে দেব। এই শপথ আমাদেরকে নিয়ে যেতে হবে। আপনাদের সকলকে বলবো, বিহার কা জিত হামারি হ্যায়, আপ বিহার কা জিত হামারি হ্যায়, আপ বাঙ্গাল কা বারি হ্যায়। বাংলা দিতে হবে বিজেপিকে, বাংলা পশ্চিমবঙ্গ বাঁচাতে হবে। সবাই বলুন, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। সবাই ভালো থাকবেন। সবাইকে শ্রদ্ধা জানিয়ে চিলারায়, ঠাকুর পঞ্চানন বর্মা, কবি ভানু ভক্ত, মেজর দুর্গা বল বল্ল মল্ল এবং ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় গোর্খা, জয় গোর্খা, জয় জয় শিবচণ্ডী, জয় জোহার।